সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসলাম মক্কায় অবস্থিত সৌদি আরবের কাকিয়াতে। এটি হচ্ছে পশু পাখির মার্কেট। এই যে বিশাল বড় এই মার্কেটে সব কিছু পাবেন আপনি, হাঁস মুরগি থেকে কুকুর বিড়াল সব। এই যে কি সুন্দর একটি টিয়া পাখি, এই যে দেখেন বাহারি রঙের পাখিগুলো, লাভ বার্ড, বিভিন্ন ধরনের পাখি এখানে পেয়ে যাবেন। আপনি যদি শৌখিন পশু পাখি পালন করতে চান, এই যে দেখেন পাখিটা অনেক বড়, ওর কথাগুলো খুব সুন্দর লাগে। এই যে দেখেন আমি এক এক করে সবগুলো দেখাচ্ছি। এই যে দেখেন এক একটা পাখির দামও অনেক। এই যে দেখেন কি সুন্দর পাখিটা, এটা যে একটু বাসায় নিয়ে যত্ন করলে এটা আরো সুন্দর দেখাবে। এই দেখেন চলে আসতেছে, খুব একেবারে বন্ধুসুলভ। যেটা হচ্ছে সাদা পাখি, এটা সেম আগেরটার মতো। এখানে আরেকটা আছে, এগুলো বড় বড় খাঁচায় রাখা হয়েছে এক একটাকে একটাতে একটাতে। এগুলো হচ্ছে ছোট ছোট পাখি। এই দেখেন কি সুন্দর পাখিগুলো, অসাধারণ লাগে। যারা শৌখিন তারা এই পাখিগুলো নিয়ে পালন করতে পারেন। এখানে পাখি ছাড়াও রয়েছে মাছ। এই যে এই দুটো পাখি আমার ম্যাডামে নিল, আর এটা স্ট্যান্ডগুলো নিয়েছে বাসায় রাখার জন্য, আর জুড়িটা নিয়েছে। এই যে দেখেন কি সুন্দর, এগুলো হচ্ছে মাছ, কি সুন্দর একেবারে রঙিন মাছগুলো। টাইগার fish একটা একটাতে রাখা হয়েছে, খুব সাদা মাছ, গোল্ডফিশ। ওয়াও, দেখেন গোল্ড ফিশগুলো কীরকম দেখতে, অসাধারণ লাগে এগুলো বাসার মধ্যে রাখলে খুবই সুন্দর দেখায়। এখন মন খারাপ থাকে এগুলো নিয়ে খেললে ভালো লাগে। এখানে একুরিয়ামের মধ্যে রাখার জন্য বিভিন্ন সরঞ্জামাদি রয়েছে, এগুলো নিতে পারেন। এখানে এই যে দেখেন কি সুন্দর বিড়াল চলে আসছে আমার কাছে। এখানে আরো অনেকগুলো বিড়াল রয়েছে, খুবই আদর লাগে বিড়ালগুলোকে। এই দেখেন এটা একেবারে লোম পরিপূর্ণ, দেখেন হাত বের করে দিচ্ছে, অসাধারণ সুন্দর। দেখেন বিড়ালগুলো।
এখানে রয়েছে খরগোশ, তারপর ভাড়ই পাখি। এই দেখেন খরগোশটা সুন্দর দেখা যাচ্ছে। এখানে হাঁস মুরগি সবই পাবেন। এখানে প্রতিটা পশু পাখির খাবার সবগুলো পাবেন। এখান থেকে নিয়ে আপনি বাসায় পালন করতে পারেন। এগুলো হচ্ছে খাবার, এক একটা খাবার এক একটা রয়েছে। আপনি এখান থেকে খাবারগুলো ক্রয় করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি কারো প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবেন, আমি লোকেশন পাঠিয়ে দেবো। আর ডিসক্রিপশন বক্সেও আমি লোকেশন দিয়ে দেবো, ওখান থেকে আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারবেন মক্কার এই কাকিয়া মার্কেটে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।